আমরা তো চেষ্টা করছি এবং করে যাব যতদিন বেঁচে থাকবো। এবং আমাদের এই সংগঠনে যে নিউ জেনারেশনের অনেক ছেলে আছে, আমাদের অবর্তমানে তারা আশা করি এই সংগঠনটাকে এবং সংগঠনের কাজকর্মগুলোকে সারা জীবন চালিয়ে যাবে।
সংগঠনের
দেখুন, মতানৈক্য থাকতেই পারে। আমাদের উদ্দেশ্য হচ্ছে বা লক্ষ্য হচ্ছে যে কারোর মনে যদি কোনো বিরূপ প্রতিক্রিয়া বা অন্য কোনো সিদ্ধান্ত থাকতে পারে, সেটা আমাদের সংগঠন এক জায়গায় বসে সেই আলোচনাগুলো করে সর্ট আউট করা। আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে মানব সেবা। আমাদের এই সংগঠনটা হচ্ছে একটা মানব সেবামূলক প্রতিষ্ঠান। সেটা বিভিন্ন ক্ষেত্রে আমরা সেবা করে থাকি বা চেষ্টা করি। যেমন আমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য হচ্ছে গরিব এবং যারা মেধাবী ছাত্রছাত্রী আর্থিক অভাবের জন্য লেখাপড়া করতে পারে না বা বই কিনতে পারে না, আর বিশেষ করে আমরা তো এই নতুন সংগঠন, ঠিক আছে, আমাদের হয়তো অর্থের প্রয়োজন প্রচুর, সেইভাবে আমাদের অর্থ নেই। তো আমাদের যে মেন উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্য হচ্ছে গরিব এবং মেধাবী ছাত্রদের শিক্ষার ব্যবস্থা করা। তো পাড়া প্রতিবেশী, গ্রামবাসী বা বিভিন্ন স্তরের মানুষের কাছে আমাদের একটা আবেদন যে তারা যেন আমাদেরকে আর্থিক সহযোগিতা করে, যাতে আমরা এই গরিব মেধাবী ছাত্রদের খুঁজে বের করে তাদের শিক্ষার জন্য আমরা তাদের পাশে থাকতে পারি।
এখন পর্যন্ত যতটা আমাদের টার্গেট আছে আমাদের দুশো দুশো জনের, কিন্তু এই মুহূর্তে যা হয়েছে তা দুশো একশো একুশ জনের মতন আমাদের এখন হয়েছে। এখনো ব্লাড চলছে, ব্লাড নেওয়া চলছে। আশা করি আশা করি যে আমাদের মনে হয় ফুলফিল হয়ে যাবে।
আহ, কতজনের শীত বস্ত্র দেওয়ার একটা প্রোগ্রামিং আপনাদের কাছে আজকে?
আমরা দুশো জনের জন্য শীতবস্ত্র করেছি গরিবদের জন্য, তারা অসহায়, যারা দুস্থ, একদম যারা একদম মানে বিপদ ইয়ে করে আছে, তাদের বাড়ি বাড়ি গিয়ে আমরা কার্ড দিয়েছি।
সময় দেখা গেছে
সামাজিক সমস্যা বলতে আমাদের মুখ্য উদ্দেশ্য ছিল যে আমাদের সমাজ, স্বাস্থ্য, শিক্ষা এবং পরিবেশ বা অসহায় নিঃস্ব ব্যক্তি যারা আছেন তাদেরকে পাশে থাকা বা তাদের অসুবিধাগুলি আমাদেরকে বোঝা বা জানা, তার সাথে সাথে আহ তাদের কাছে আর্থিক সহায়তা পৌঁছানো। বা দেখা গেল অনেক গরিব অসহায় ব্যক্তি তারা আহ মর্মান্ত অবস্থাতে ভুগছে বা পাড়াতে পড়ে আছে, কেউ খোঁজ খবর নেবার মতো কেউ নেই। আমরা আমাদের এই হাওড়া হিলফুল ফুজুল ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা চেষ্টা করি যথারীতি মতো যে তাদের কাছে আর্থিক সহায়তা পৌঁছানো বা তাদের অসুবিধাগুলি শুনে যথারীতি মতো তাদের আমরা সেবা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি এখন পর্যন্ত। এখন কিছু এখন যুক্ত হয়নি স্যার, তো আপাতত আমাদের দানের মধ্যে থেকেই চলে এবং আমাদের আহ সাংগঠনিকভাবে যারা কর্মী আছেন তাদের মধ্যে তাদের মধ্যে থেকে দানশীল ব্যক্তি অনেকে আছেন, তাদের মধ্যে আমরা নিজেরা দান কিছু ফান্ডের মধ্যে থেকে রেখে এবং কিছু আমাদের পাড়াগত ব্যাপারে, গ্রামাঞ্চল ব্যাপারে যারা অর্থশীল ব্যক্তি আছে তাদের তারা তাদের পক্ষ থেকে আমাদের দান আসে, সেই দান নিয়ে আমরা এখন এখন আপাতত কাজ করছি।
তো হয়েছেন বা
এখন বাইরে থেকে কিছু এনজিও টাকা আসেনি আমাদের, এরকম কিছু দান অনুদান আসেনি।
আপনারা কি ঘটানোর প্রচেষ্টা আছেন?
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে সীমাবদ্ধ, আমাদের প্রথমেই নাম আছে হাওড়া হিলফুল ফুজুল ফাউন্ডেশন। এই নামকরণের থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে হাওড়া ব্যাপী টোটাল হাওড়া জেলাতে সব জায়গায় কাজ করার উদ্যোগ নিয়ে আমরা কাজ করছি। এখন এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত রয়েছে হাওড়া জেলা থেকে আমরা কাজ করার জন্য চেষ্টা কাজ টুকটাক করছি।
কাজের ব্যাপ্তি জানেন, কারণ হাওড়া জেলায় প্রায় একশো সাতান্ন খানা পঞ্চায়েত।
হ্যাঁ আছে। এবং এখন এখন পর্যন্ত যে গ্রাম থেকে বা যে জায়গা থেকে আমাদের খবর এসেছে সেই জায়গা আমাদের কর্মীরা পৌঁছে গেছেন বা তাদের আর্থিক সহায়তা করেছেন। এখন পর্যন্ত হুইল চেয়ার বলুন এবং আরো অন্যান্য যে ওষুধের ব্যবস্থা বলুন, আর্থিক অবস্থার জন্য সে ব্যবস্থা করতে পারিনি, আমাদের আর্থিক সহায়তা করা হয়েছে। তাদের মেডিকেলের আহ দেখানোর পরে দেখা গেল যে মেডিসিন কিনতে পারছে না, তাদের তাদের মেডিসিন ব্যবস্থা করে দেওয়া হয়েছে, সংগঠন করে দিয়েছেন। এখন আপাতত মোটামুটি এইভাবে সংগঠন এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আজকে যে জায়গায়
জন্য আমরা আর্থিক সহায়তা যেটা হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, এই এই বিষয়টা নিয়ে দেখলাম যে খুবই মানুষ দুর্বল হয়ে পড়েছে। শিক্ষার ব্যাপারটা যারা অর্থের জন্য শিক্ষার জায়গা পৌঁছাতে পারেনি তাদের আর্থিক সহায়তার জন্য আমরা আমাদের সংগঠন থেকে একাধিকভাবে কাজ করে আসছি এবং প্রত্যেক বছরে যখন পরীক্ষার শেষ সীমান্তে যখন পৌঁছে যায়, যখন বই পুস্তক যখন কিনতে পারেননি, তখন আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের বই পুস্তক কেনার আর্থিক সহায়তা করা হয় প্রতি বছরে। এবং প্রতি বছরে তার খাতা, পেন, যা কিছু প্রয়োজনীয় জিনিস আমাদেরকে জানানো হয়, তখন আমরা সঙ্গে সঙ্গে সংগঠনের কর্মীরা গিয়ে পৌঁছে তার ব্যবস্থা করে দেয়।
আপনার নাম?
আমার নাম আবিদ আকরাম লস্কর, হাওড়া জেলা হাওড়া হিলফুল ফুজুল ফাউন্ডেশনের প্রেসিডেন্ট আবিদ আকরাম লস্কর।
বিভিন্ন জেলায় আপনারা ঘুরে ঘুরে আজকে হাওড়া জেলায় এসেছেন, কি মনে হচ্ছে হাওড়া জেলার যে সামগ্রিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, মুসলিম সমাজ থেকে শুরু করে সমাজে একটা বৃহত্তর অংশ তাদের যে অংশগ্রহণ, কোন জায়গায় এখনো মনে হচ্ছে কিছু খামতি থেকে গেছে, সেগুলো উন্নতি করতে পারলে?
হাওড়া জেলায় দীর্ঘদিন ধরেই আমাদের কাজ চলে। বিশেষ করে যে জায়গাটায় আমরা এখন এসেছি, এই জায়গায় মানুষের সঙ্গে দীর্ঘদিন ধরে আমাদের সম্পর্ক রয়েছে। সামাজিক কাজের ক্ষেত্রে এদের বড় একটা অবদান এবং ভূমিকা আমি আগেও দেখেছি, এখনো দেখছি। মানুষের জন্য কি করলে মানুষ উপকৃত হবে, ধর্মীয় টান থেকেই তারা এটা করে। আপনি যে প্রশ্নটা করলেন কোথায় ঘাটতি রয়েছে, আমার যতটুকু জানা এই এলাকার মানুষের মন মানসিকতা অত্যন্ত ভালো, তারা মানুষের সেবায় কাজ করছে। তবে কোনো কোনো ক্ষেত্রে শিক্ষা দীক্ষার দিক দিয়ে কিছুটা পিছিয়ে রয়েছে। সেই দিকটা যদি আর একটু উন্নত করা যায় তাহলে এরা সমাজের জন্য এক একটা অ্যাসেট তৈরি হবে, এই আশা আমি করতে পারি।
হাওড়া জেলার
তো আপনার যেটা প্রশ্ন, অবশ্যই আমরা তো শিক্ষা আন্দোলন করছি। আমার পাশে বসে আছেন উনি একজন হাই স্কুলের শিক্ষক, আমিও হাই স্কুলের শিক্ষক। আমরা সবাই যেখানেই যাই আমরা শিক্ষার কথা বলি, এবং বিশেষ করে মুসলিম সমাজে আমাদের শিক্ষাকে ফরজ করে দেওয়া হয়েছে। কোরআনের প্রথম কথাই হচ্ছে পড়তে হবে। এই পড়াটাই প্রথমে আমাদের পড়তে বলা হয়েছে। নামাজ, রোজা, হজ, যাকাতের কোনো কথাই তখন আসেনি। কিন্তু আমাদের এখানে যে সমস্যাটার কথা আপনি উল্লেখ করেছেন, যেহেতু সংসার চালাতে হয় ছেলেদেরকে, সেই জন্য তাদের হাতে পয়সার প্রয়োজন হয়। এই পয়সার প্রয়োজনে তাদেরকে বিভিন্ন রকম কাজের সঙ্গে জড়িত হতে হয়। সেই কারণে শিক্ষার দিকে আগ্রহ অনেকটাই কম হচ্ছে। এটা শুধু হাওড়া জেলার ক্ষেত্রে নয়, আমরা আমাদের স্কুলেও দেখতে পাচ্ছি এখন সব জায়গায় সব স্কুলে মেয়েদের সংখ্যা বেশি হয়ে যাচ্ছে, ছেলেদের সংখ্যা কম হয়ে যাচ্ছে। এর অন্যতম আরেকটা কারণ হচ্ছে যে ছেলেরা কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে না, পড়াশোনা করার পরে বেকার হয়ে যাচ্ছে, এমনকি বিয়ের বাজারেও তাদের দাম কমে যাচ্ছে। অশিক্ষিত ছেলে যারা কম শিক্ষিত, তারা যখন রোজগার বেশি করছে, বিয়ের বাজারে তাদের দাম বেশি হচ্ছে, ভালো ফ্যামিলিতে বিয়ে হচ্ছে। এইসব বিভিন্ন আর্থসামাজিক কারণে অনেক সময় দেখা যাচ্ছে ছেলেরা শিক্ষায় কমে যাচ্ছে, মেয়েরা শিক্ষায় এগিয়ে যাচ্ছে। কিন্তু মেয়েরা শিক্ষিত হোক, এটাও আমরা চাই, সেটাও একটা ভালো দিক।
আপনার নাম?
আমার নাম আমিনুল আম্বিয়া।
যে লড়াইটা উঠে এলো আগের বক্তব্য থেকে, কি মনে হয় অর্থই প্রাধান্য পাচ্ছে, শিক্ষা কি আস্তে আস্তে পিছিয়ে চলে যাচ্ছে, সেই জন্য স্কুল ছুটের সংখ্যা বাড়ছে?
আপনি যেটা বলেছেন হয়তো খুব রিলেটেড, কিন্তু এটা উল্লেখ করতে দ্বিধা নেই। বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা বা বিদ্যালয়ে এখন কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে অনেক সহযোগিতা করা হয়, যেমন বই দেওয়া হয়, খাতা দেওয়া হয়, অনেক স্কলারশিপ প্লাস সাইকেল, কন্যাশ্রী ইত্যাদি দেওয়া হচ্ছে। সুতরাং অর্থই যে পড়াশোনা থেকে ড্রপ আউট হওয়ার অন্যতম অন্তরায় বা বাধা, এটা ঠিক মানা যাচ্ছে না।
মানে এর আগেও আমরা যখন পড়াশোনা করেছি তখন অর্থটা ছিল, এইভাবে সহযোগিতা বা গভর্নমেন্টের সাহায্য ছিল না, কিন্তু এখন অনেকটাই আছে। সুতরাং অতটা বলবো না, বরঞ্চ লেখাপড়াটা শিখে সেটা কতটা কার্যকরী করা যাবে, হায়ার স্টাডিটা করে কতটা এগোনো যাবে, এই দুশ্চিন্তা আমার মনে হয় হায়ার স্টাডির পথে একটা অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে।
এতটা নেই। হাওড়া জেলার পুরো
এর আগেও আমরা কলোড়াতে এসেছি। আমরা ব্যক্তিগতভাবে আমি যেটা দেখেছি আহ উত্তর চব্বিশ পরগনা থেকে এসে, এখানকার মানুষের উৎসাহ উদ্দীপনার কোনো ঘাটতি নেই, কিন্তু পাশাপাশি আহ পারস্পরিক এদের যে মানে পারস্পরিক সমাজের জন্য কাজ করার যে মানসিকতা আছে, এই মানসিকতাটাকে কাজে লাগানোর জন্য আরো বেশি বেশি করে শিক্ষিত মানুষ এদেরকে লিড করুক, সঙ্গে মিশে যাক এবং একাত্ম হয়ে বিভিন্ন বিদ্যালয়, বিভিন্ন স্কুলে বা তৈরি করুক এবং শিক্ষাটাকে ছড়িয়ে দিক। আশা করি এই উৎসাহটা বিদ্যালয়ের সঙ্গে যখন সমন্বয় হবে তখন সেটা দারুণভাবে ফ্লারিশ করবে।
আপনার নাম?
শাহনওয়াজ আলম, প্রধান শিক্ষক, মালতীপুর হাই স্কুল।
একটা প্রতিবন্ধকতা আছে, সেটা আপনি মহিলা হিসাবেই জানেন। ফলে অনেক মহিলা ইচ্ছা থাকলেও উপায় থাকে না, কিন্তু তদুপরি এখন দেখা যাচ্ছে রক্তদান শিবিরটিতে মহিলাদের অংশগ্রহণ যথেষ্ট বাড়ছে।
বাড়ছে এখন আছে, এরপরে আরো আশা করি যে বাড়বে। এখন থার্টি পার্সেন্ট হয়ে আছে, দেখা যাক।
এটা প্রথম বছর রক্তদান শিবির, তাতেই যে মহিলাদের মধ্যে এই যে সচেতনতা, কি মনে হচ্ছে এটা মহিলা হিসাবে কি মনে হয় যে মহিলারা আগে আগামী দিনে সমাজের সামনের দিকে অগ্রণী আসছে?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই, কেন আসবে না, অবশ্যই আসবে, আশা করি আসতেই হবে, কারণ সবাই মিলে একসঙ্গে থাকলে বা জিনিসটা বাড়ে, এগিয়ে যায়, আশা করি যে বাড়বে।
তোমার নাম?
আমার নাম কাশিমা।
বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় একটা জায়গার মধ্যে থাকতে হবে, তার মধ্যে দাঁড়িয়েও ঘেরাটোপের মধ্যে থেকেও, ধর্মের ঘেরাটোপ থেকেও সমাজের জন্য যে কাজ করা যায় সেটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। কি মনে হচ্ছে, কতটা উদ্বুদ্ধ লাগছে যে সমাজের জন্য সমাজের কাজে অংশগ্রহণ করতে পারছে?
হ্যাঁ, মহিলারা সমাজের কাজে এগিয়ে আসেন তবে সমাজ অনেকটা উন্নত হবে। তা বাস্তব তো আপনারা দেখছেন বা বুঝতে পারছেন, অনেক মহিলা প্রায় থার্টি ফাইভ পার্সেন্টের মতো আমাদের এখানে শিবিরে রক্তদান করেছে। আর আগামী দিনে আরো ভালো এখনো মহিলা আসবে, তবে আসবে বলে আমার মনে হচ্ছে।
আর কি মনে হচ্ছে মহিলাদের মধ্যে যে শিক্ষার প্রসার ঘটছে আস্তে আস্তে, সমাজ পরিবর্তনের সেটাই অঙ্গ?
হ্যাঁ, সমাজ পরিবর্তন মেন ফ্যাক্টর হচ্ছে মহিলাদের শিক্ষার আঙ্গিনায় নিয়ে আসতেই হবে। তবে আগে থেকে এখন অনেকেই এসেছে, সেটা বলে মনে হয়। আমি একজন শিক্ষিকা হিসাবে বলছি, পেশাদারি শিক্ষিকা, আমার নাম সুরাইয়া খান। আমি দেখি যে এখন পরিস্থিতি, বর্তমান পরিস্থিতিতে মহিলাদের শিক্ষা
যেমন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক
শিক্ষা ব্যবস্থা অনেক ভালো। তার কারণ হাওড়া জেলায় আমাদের মাদ্রাসা একজন ছেলে আরিয়ান সরকার, আমাদের মাদ্রাসা হাওড়া জেলা ফার্স্ট হয়েছে।
এইভাবে অনেক ভালো পড়াশোনা করছে। আমাদের কমিটি আছে, ম্যানেজমেন্ট, তারা চেষ্টা করেন আমাদের স্টুডেন্টদের প্রতি যথেষ্ট ভালো।
আমরা জানলেও অনেক কথা শুনলেও কাজী নজরুলের কথা হিন্দু মুসলিম ভাই ভাই হলেও এখনো কোনো জায়গায় সমাজে কিন্তু হিন্দু মুসলিমের এই বিষটা আজও থেকে গেছে। সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন যদিও।
রক্তদান হচ্ছে মহান দান, আর রক্ত তো নতুন করে কোনো মেশিনে তৈরি হয় না, রক্ত মানুষ মানুষকে দিয়েই তৈরি হয়, এখানে কোনো হিন্দু মুসলমান কোনো সিস্টেমে থাকে না। তবে এই দান মহান দান, এটা আমি জানি, সেই জন্য আমি এই রক্ত দিতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি।
আপনি কি মাঝে মাঝেই রক্ত দেন না?
হ্যাঁ, আমি প্রায় এটা নিয়ে ছবার হলো। এই ভারতের জন্য কি করবো, দেশে জন্মগ্রহণ করেছি, ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, এই রক্তটা দিয়ে একদিন শোধ করার চেষ্টা করছি।
কি মনে হয় আপনার রক্ত অন্য একজনের দেখে যাবে, সে জীবন ফিরে পাবে, এটা ভেবে কতটা ভালো লাগে?
দেখতে হ্যাঁ, জীবন ভালো। আমার তো নিজেকে নিজে খুব গর্বিত। আর আমাদের রক্ত মানে একদম বেস্ট টু বেস্ট। আর দেখতে পাচ্ছি নিরামিষ রক্ত, কোনো সিস্টেম নেই, কোনো জীব হত্যা করার সিস্টেমের রক্ত নেই, রক্ত ফেস টু ফেস, যা হবে পরিষ্কার।
আপনার নাম?
আমার নাম সমরেশ ঘোষ।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।